আজ আমি আপনাদের সাথে আল্লাহর একটি নাম নিয়ে আলোচনা করব যা কোরআনে বহুবার এসেছে, আর সেই নামটি হলো আল আলিম, যিনি সব কিছু জানেন। আল্লাহ কোরআনে বারবার উল্লেখ করেছেন তিনি সব কিছু জানেন। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। যে আয়াতটির উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই তা হলো কোরআনের 64তম সূরা, সূরা তাগাবুনের একটি আয়াত। তিনি বলেন, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা আছে তিনি তা জানেন। ওয়া ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তু'লিনুন, তিনি আরও জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে করো। তাহলে আপনি যা সবার অগোচরে করেন আর যা সবার সম্মুখে করেন, আল্লাহ তার সবই জানেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। এছাড়াও আল্লাহ অন্তরের অবস্থা সম্পর্কেও সম্যক জ্ঞাত। মানুষের মনের মাঝে যা লুকিয়ে আছে তার প্রকৃতি এবং আসল অবস্থা সম্পর্কে আল্লাহ সব সময় পুরোপুরি জানেন। এটি অসাধারণ একটি আয়াত। নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, এই আয়াত থেকে স্পষ্টত যা বোঝা যায় তার বাইরে গিয়ে একটু চিন্তা করুন। আমরা জানি আল্লাহ সব কিছু জানেন। আমরা জানি আমাদের বাহ্যিক ব্যাপারগুলো আল্লাহ যেমন জানেন, তেমনি তিনি আমাদের গোপন ব্যাপারগুলো জানেন। আমরা জানি আল্লাহ সাত আসমানের সব কিছু জানেন। চলুন এর থেকে কিছু দৃষ্টিকোণ থেকে চিন্তা করে দেখি আল্লাহ কিভাবে আমাদের নিকট তুলে ধরেন যে আল্লাহ যা জানেন তা কোনোদিনও কোনোভাবেই আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আল্লাহর নামের মর্ম উপলব্ধি করার একটি সর্বোত্তম পন্থা হল আমাদের নিজেদের সীমাবদ্ধতা বুঝতে পারা। তারপর তুলনা করলে বুঝতে পারবো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর ক্ষমতা কতটা ব্যাপক আর আমরা কতটা তুচ্ছ এবং অক্ষম বান্দা। চলুন ইতিহাসের জ্ঞান দিয়ে শুরু করা যাক। কখন কোন যুদ্ধ হয়েছে, কোন রাজা জয়লাভ করেছে, কোন জাতির উপর জয়লাভ করেছে, কোন জাতির উপর বিজয়ী হয়েছে, একটি রাজবংশ কত বছর শাসন করেছে, এই ধরনের তথ্য উপাত্ত ঐতিহাসিকরা লিপিবদ্ধ করে থাকেন। কিন্তু আল্লাহ যেভাবে কোরআনে বিভিন্ন ঘটনার তথ্য প্রদান করেছেন, একজন ঐতিহাসিকের পক্ষে কখনো সেভাবে কোনো ঘটনা লিপিবদ্ধ করা সম্ভব নয়। যেমন কথা বলার পূর্বে ফেরাউনের মনের অবস্থা কী ছিল, আল্লাহ শুধু আমাদেরকে ঘটনার বর্ণনাই দেন না, বরং তিনি আমাদেরকে তার অন্তরের অবস্থার কথাও জানিয়েছেন। ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আর ফেরাউন, হামান ও তাদের সৈন্যবাহিনীকে দেখিয়ে দিতে। আবারও বলছি, ঐতিহাসিকদের এবং মানবজাতির অতীত কোনো ঘটনার জ্ঞান থাকতে পারে এবং বর্তমানের জ্ঞান থাকতে পারে, কিন্তু আল্লাহর এমনকি ভবিষ্যতেরও জ্ঞান রয়েছে। সুদূর ভবিষ্যতে জান্নাতের মানুষদের মাঝে কোন ধরনের কথোপকথন হবে সেটাও আল্লাহ ইতিমধ্যে জানেন। আর আল্লাহ আমাদেরকে তা এমনভাবে বলেছেন যেন ইতিমধ্যে সেটা ঘটে গিয়েছে। বুঝতে পেরেছেন? ওয়াকানা ওয়াদাম মাফউলা, এ ওয়াদা তো পূর্ণ হওয়ারই কথা ছিল। আল্লাহ যে কত বেশি জানেন এটি শুধু তার একটা ইঙ্গিত মাত্র। আমরা কেমন করে ফেরেশতাদের কথা জানতাম? আমি আপনি কিভাবে জানতাম? ওয়ায়ুরসিলু আলাইকুম হাফাজা, তিনি প্রেরণ করেন তোমাদের কাছে রক্ষণাবেক্ষণকারী। কিভাবে আমরা জানতাম যে দুই কাঁধের ফেরেশতারা আমাদের সকল কর্ম লিপিবদ্ধ করেছেন? কিরামান কাতিবিন, সম্মানিত লেখকবৃন্দ, আমরা কিভাবে জানতাম যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আমার আপনার রিজিকের দরজা খুলে যায়? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমরা কোনোদিনও জানতাম না শুধু আল্লাহর দিকে ফিরলে, তার নিকট ক্ষমা চাইলে আপনি নতুন চাকরি পাবেন।
এর ফলে আপনার বাচ্চার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এটা আপনার জীবনের এমন সব সমস্যার সমাধান করে দিবে আগে যার কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর আল্লাহ এটাই বলছেন, ওয়ায়ুমদিদকুম বি আমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আমাদের পক্ষে কোনোভাবে এই জ্ঞান অর্জন করা সম্ভব ছিল না। কোনো বিজ্ঞান, কোনো রিসার্চ, কোনো ল্যাবরেটরি এটা আবিষ্কার করতে পারত না। এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছ থেকে আসা সম্ভব। অবশ্যই সব রহস্যের সবচেয়ে বড় রহস্য, আমরা কিভাবে জানতাম কে আল্লাহ, তিনি কোন ধরনের প্রভু, কোন ধরনের রব তিনি, তিনি আপনার আমার সাথে কোন ধরনের সম্পর্ক। আরও হতাশাও রয়েছে। ঠিক এমন মুহূর্তে নিজেকে এক ধরনের উপদেশ প্রদান করেন, কিন্তু যদি ঠান্ডা মাথায় চিন্তা করতেন তাহলে হয়তো নিজেকে সম্পূর্ণ ভিন্ন উপদেশ দিতেন, অথবা যদি নিজেকে একটু চিন্তা করার সুযোগ দিতেন তাহলে হয়তো এমন অনেক বিষয় বিবেচনায় নিতেন যা তখন নেননি। অন্য কথায়, আমরা যখন নিজেদেরকে কোনো সমাধানের পথ বাতলে দেই, এমনকি আমরা যখন নিজেদেরকে কোনো উপদেশ দেই, সেটাও হয় পক্ষপাতদুষ্ট। আমরা এমনকি নিজেদেরকেও সম্পূর্ণ নিরপেক্ষ উপদেশ প্রদান করতে পারি না। আমরা এমনকি এই কাজের যোগ্যও নই। বন্ধু বা পরিবারের কোনো সদস্য আপনাকে আংশিক উপদেশ দিতে পারেন, আপনি নিজে নিজেকে আংশিক উপদেশ দিতে পারেন। যে কারণে আমি এই সমস্ত উদাহরণ আপনাদের নিকট তুলে ধরছি তা হলো, যখন আল্লাহ বলছেন তিনি সব কিছু জানেন, তিনি আমাদেরকে উপদেশ প্রদান করেন।